চরিত্র ভালো, এরকম মানুষ এখন খুঁজে পাওয়া যায় না। সোনার হরিণ হয়ে গেছে, সোনার হরিণ। মেয়েদের কাছে এত প্রশ্ন মেয়েদের পক্ষ থেকে আসে যে স্বামী পরকীয়া করে, অবৈধ সম্পর্ক করে। ভাইরা, আমাদের দেশে পরিবারগুলোর অবস্থা কত ভয়াবহ, এটা ভেতরে ভেতরে প্রত্যেকে যার যার অবস্থা বেশিরভাগ লোক জানেন। হাতে গোনা কিছু মানুষ বাদে বেশিরভাগ মানুষ সাফারার। হয়তো লজ্জার কারণে, সামাজিক চক্ষু লজ্জার কারণে বলে না, কিন্তু বেশিরভাগ মানুষ সাফারার। কারণ পুরুষ বউকে বলে, হ্যাঁ তুমি আমার জান জীবন, তোমার জন্য আমার সব উজাড় করে দিব, হান করব তান করব, দুনিয়ার সব অন্ধকার তোমার ছাড়া। এদিকে ইনবক্সে বহু মেয়ের সাথে ইটিস পিটিস করে। ভাইরা আমার, এই রোগটা এখন এইরকম মহামারী আকার ধারণ করেছে আমাদের সমাজে যে পরিবারগুলো আমাদের শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। সংসারগুলো টিকছে না কেন? বেশিরভাগ সংসারগুলো টিকছে না শুধুমাত্র এই পরকীয়ার কারণে। পুরুষ তার মতো করে, নারী তার মতো করে অবৈধ সম্পর্ক করছে।